আসসালামু আলাইকুম বন্ধুরা, কাশি দিয়ে ধান কাটলাম, এর ভুইতির ধান কেটে বিছিয়ে রেখে গেলাম। আকাশে অনেক মেঘ দেখা যাচ্ছে, তারপর কিছু করার নাই। আব্বু চলে গেছে, আব্বুর অনেক কষ্ট হয়ে গেছে, খিদে লাগছে, পানি পেশ লাগছে। তো আমি আব্বু চলে যাওয়ার পরে আমি করে ঘাস কাটলাম, এই যে দেখতেই পারছেন ঘাস। এই ঘাস করে এখন আমি মাথায় করে নিয়ে বাড়ি যাব। আসলে যতই যা কিছু করি না কেন, কৃষকের ছেলে হলে একটু না একটু কাজ তো করতেই হবে। এটুকু যদি কাজ না করি তাহলে তো আর হয় না। গ্রামের বাড়ি, ধান আছে, এই পাট আছে, মানে জমিতে সব কিছুই হয়। তো মাঝে মধ্যে একটু বাবার সাথে বা কিষেনের সাথে একটু আসতে হয়, না আসলে হয় না। তো আরও ওই যে অনেক মানুষ, মেঘ হয়েছে, প্রচুর মেঘ দেখতেই পারছেন, এই দিক থেকে অনেক মেঘ হয়েছে। এই পাশে পাট আছে, এই যে পাট কুবাচ্ছে ওই যে টেঙ্গি দিয়ে। অনেক লোক আছে এখনও, ঘোড়ার গাড়িতে মানুষ নিচ্ছে, ধান নিচ্ছে। তো আল্লাহ জানে কী হবে না, আমাদের ধানগুলো তো আমরা বিছিয়ে রেখে গেলাম, মাটি বানলাম না, আল্লাহর উপর তাওয়াক্কাল তো করে দিলাম, কী হয় আল্লাহ জানে। তো এখন বাড়িতে যাব, আর ভিডিও লম্বা করবো না। এই যে আমার ঘাস দেখতেই পারছেন, এই ঘাসটি মাথায় নিয়ে দুইটা গরু আছে আমাদের, একটা গাভীর আড়াই বছর হয়েছে, এই যে তিন চার দিন হয়েছে। তো এই গাভীটার জন্য মূলত ধান কাটা, ঘাস কাটা কাটা। তো ভালো থাকবেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।